শিউরে উঠলেন AFC আধিকারিক। কোচি স্টেডিয়াম দেখে মনে পড়ল মৃত্যু মিছিলের কথা। এশিয়ান ফুটবল কনফেডারেশনের সাধারণ সম্পাদক দাতুক সেরি উইন্ডসর জন মনে করেন, কোচি স্টেডিয়ামের বিপর্যয়ের একটি রেসিপি। কেরালা ফুটবল অ্যাসোসিয়েশন এই বছর শেষের দিকে কোচিতে ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের আয়োজন করার আশা করেছিল, তবে এখনই এই সম্ভাবনা দূরস্থ বলে মনে করা হচ্ছে। কোচি স্টেডিয়ামে সেদিন ম্যাচটি দেখেছিলাম, অনেক পরিবার ছিল, শিশু এবং মহিলা, যা ফুটবলের জন্য খুব ভালো, তবে বিপর্যয়ের জন্য একটি রেসিপি, উইন্ডসর জন এক সাক্ষাৎকারে বলেছেন। ইন্দোনেশিয়ায় এই বিষয় আগেও ঘটেছিল, তাই আমরা আমাদের সতর্কতা অবলম্বন করতে বদ্ধপরিকর। ঝুঁকির সঙ্গে কোনো আপোষ নয়, সবার জন্য বিপর্যয় নেমে আসতে পারে। আমি মনে করি AIFF এর জন্য এটি সবচেয়ে বড় উদ্বেগের বিষয় এবং আমি আমার উদ্বেগের কথাও জানিয়েছি। 2022 সালে অক্টোবরে ইন্দোনেশিয়ার মালাংয়ে তাদের হোম টিম একটি ম্যাচ হেরে যাওয়ার পরে হাজার হাজার সমর্থক মাঠে ঢুকে পড়েছিলেন। ঘটনায় শিশু সহ 125 জনেরও বেশি লোক নিহত হয়েছিল। জবাবে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। পদদলিত হয়েছিলেন মাঠে খেলা দেখতে আসা বহু দর্শক। AFC আধিকারিক মনে করেন, ISL এর প্রিয় ফুটবল মাঠ কোচি স্টেডিয়ামের অবস্থান একটি সমস্যা। তিনি বলেছেন, মেট্রো থেকে বের হয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাচ্ছে, যে কেউ এভাবে আসতে পারছেন, তাহলে নিরাপত্তা পরিকল্পনা কোথায়? অবশ্যই স্টেডিয়ামটি কিছুটা পুরনো, সংস্কার করা দরকার। ড্রেসিং রুম, VIP area, আন্তর্জাতিক ম্যাচের ক্ষেত্রে আধুনিক পরিকাঠামো দরকার। আগত দল উন্নত স্টেডিয়াম আশা করবেন। Kolkata24x7.in।